আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রুই মাছের অসাধারণ একটা রান্নার রেসিপি, সেটা হলো রুই মাছের কষা। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি 6 পিস রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। মাছগুলো মাখিয়ে নেব। এর জন্য প্রথমে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ চামচের একটু কম আদা রসুনের পেস্ট, 2 চামচ লেবুর রস, 1 চামচ সরিষার তেল। এগুলো দিয়ে ভালোভাবে মাছের টুকরোগুলোর সাথে ভালোভাবে মশলাগুলো মেখে নেব। এখানে সরিষার তেলটা দিলে মাছের টেস্টটা বেশি ভালো আসে। মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে 15 মিনিট রেস্টে রেখে দেব। চুলায় একটা প্যান বসিয়ে এতে হাফ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে চুলাটা অন করে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একটা একটা করে মাছের টুকরো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো একটু বেশি তেলে ভাজতে হবে। মাছের টুকরোগুলো এবার উল্টে দেব। মাছগুলো একটু কড়া করে ভাজতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। একইভাবে সব মাছগুলো ভেজে তুলে নেব। মাছের দুইটা পাশই একটু কড়া করে ভেজে নিতে হবে। অন্য একটা চুলায় প্যান বসিয়ে এতে 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি। এই তেলের ভিতরেই আগে থেকে রেডি করে রাখা টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটো, বড় একটা পেঁয়াজ একসাথে কেটে ব্লেন্ড করে নিয়েছি। ভালোভাবে কষাতে হবে এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দেব 2টা এলাচ, 2টা গরম মশলার ছাল। দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আবার এটাকে ভালো করে কষাতে হবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া 1 চামচ, শুকনো মরিচের গুঁড়া 1 চামচ, হাফ চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া। দিয়ে দিয়েছি একটু পানি।
এটাকে ভালোভাবে কষাতে হবে। আবার একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটা যত ভালো কষানো হবে মাছের টেস্টটা ততই ভালো আসবে। মশলা থেকে তেলটা উপরে আসলে দিয়ে দেবো ভেজে রাখা মাছের টুকরোগুলো। এবার মাছের পিসগুলোকে একটু উল্টে দেব। উল্টানো হয়ে গেলে দিয়ে দেবো 1 কাপ হালকা কুসুম গরম পানি। এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 1 মিনিটের মতো। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। ঢাকনা খুলে দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ। আবার একটু হালকা করে নেড়ে দেব। হাফ চামচ চিনি আর কুচি করে কাটা ধনিয়ার পাতা। এ পর্যায়ে চুলার আঁচটা লো ফ্লেমে রেখেছি। দিয়ে দেবো গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। এটা একটু মিশিয়ে দেবো এর সাথে। ফাইনালি হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে এটাকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার গরম গরম রুই মাছের কষা। অনেকেই অনেকভাবে রুই মাছ রান্না করে খেয়েছেন, তবে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।